কোটা আন্দোলনকে কেন্দ্র করে যারা প্রাণ দিয়েছে বা যারা শহীদ হয়েছে, এর মূল কারণ হচ্ছে দেশের তরুণদের অধিকার নিশ্চিত করা, গণতন্ত্র প্রতিষ্ঠা করা, নিরপেক্ষ একটি সরকার গঠন করা, যে কোনো ধরনের বৈষম্য নিরসন করা। এটা এই জন্যই কিন্তু আমাদের শহীদরা প্রাণ, যারা শহীদ হয়েছেন তারা তাদের প্রাণ দিয়েছেন বা প্রাণ উৎসর্গ করেছেন। তো এখন আমাদের আমাদের নতুন লিডার আসছেন ডক্টর ইউনূস, তার কাছে আমাদের সকল শিক্ষার্থীদের একটাই আবেদন থাকবে যে যেহেতু তিনি আমাদের সাথে শুরু থেকেই আছেন, শিক্ষার্থীদেরকে তিনি যথেষ্ট সমর্থন করে যাচ্ছেন, তার কাছে অনুরোধ থাকবে যে তার আসলে যতটুকু সময় থাকা প্রয়োজন আমাদের সাথে থেকে যাতে নতুন কোনো একটি রাজনৈতিক দল গঠন হয়, যারা কিনা যে রাজনৈতিক দলের মধ্যে যোগ্য মানুষজন থাকবে, তরুণরা থাকবে, এ এ ধরনের একটা রাজনৈতিক দল যাতে গঠন হয়, যারা যারা পরবর্তীতে সরকার গঠন করতে পারে বা নির্বাচিত হতে পারে। কেননা আপনারা ইতিমধ্যে দেখেছেন গত দুই দিনে অন্যান্য রাজনৈতিক দলেরা দেশের মধ্যে কি পরিমাণ সহিংসতা সৃষ্টি করছে বা কি পরিমাণ সংঘর্ষ সৃষ্টি হচ্ছে। তো আমরা আসলে কখনোই চাই না যে এভাবেই আমাদের দেশটা এগিয়ে যাক। আমরা চাই যে আমাদের দেশের মধ্যে একটা নিয়ম শৃঙ্খলা প্রতিষ্ঠা হোক, গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, যাতে কোনো ধরনের বৈষম্য আর না থাকে, আইন শৃঙ্খলা বাহিনী যাতে একটা সুষ্ঠু আইন শৃঙ্খলা বাহিনী যাতে গঠিত হয়, যাদের কোনো পক্ষপাতিত্ব থাকবে না, তারা দেশের সকলের জন্য কাজ করবে, তরুণদের জন্য কাজ করবে এবং অবশ্যই দেশের যে যে কোনো ধরনের সমস্যা যখন তরুণরা এগিয়ে আসবে তখন আমরা আমরা দেশের প্রশাসন থেকে, দেশের সরকার থেকে পরিপূর্ণ একটা সমর্থন চাই। এবং আমরা আশা করছি যে যিনি আসছেন আমাদের সবার মাঝে ডক্টর ইউনূস, তিনি আমাদেরকে পরিপূর্ণভাবে সমর্থন করবেন এবং আমাদের সাথেই থাকবেন, আমরা আশা করছি।